রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারদেরকে ডাক দিয়ে বলতে আছেন, ও আমার জামাই আলী, ফাতেমা, হাসান, হুসাইন, তোমরা আমার উপর নির্ভর করো না, আমার উপর ভরসা করো না। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার সাথে কি আচরণ করে তা আমার জানা নাই। আপনি একটু চিন্তা করেছেন, আল্লাহ রাসূল বলতে আছেন যে আল্লাহ তাআলা কি আচরণ করে তা আমার জানা নাই। কেননা তোমরা যদি আমল করো তাহলে পরকালে আল্লাহ তাআলা তোমাদেরকে নাজাত দিয়া দিবেন, আর যদি আমল যদি না করো জানি না আল্লাহ তাআলা তোমাদের সাথে কি আচরণ করেন, কি ব্যবহার করেন। আপনি দেখবেন এখন কত যে কথা মানুষের ভিতরে আমল যদি না থাকে, আপনি দেখবেন এখন বিভিন্ন জায়গায় মাহফিল হয়, হয় না? মাহফিল হয়, লক্ষ লক্ষ মানুষ। কিন্তু আমি মাঝে মধ্যে তাকাই দেখি যে এত মানুষ, কিন্তু আসলে দেখা যায় রাসূলের সুন্নাতের অনুসরণ এই হিসাবে কয়জনকে দেখা যায়? লক্ষ লক্ষ মানুষ, আসলে দেখা যায় রাসূলের বিধিবিধান মোটেও নাই, কোনো সার আনারও কোনো কাজ হবে না। কেননা লক্ষ লক্ষ মানুষ হতে পারে, কিন্তু তাদের আমল আখলাক যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লক্ষ লক্ষ মানুষ ওই হিসাবে কাউকে পরকালে আল্লাহ পাক মুক্তি দেবেন না। কেননা আল্লাহর কাছে সবচাইতে মূল্য ওই ব্যক্তির যেই ব্যক্তি আল্লাহ পাকের হুকুমগুলি পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলে। আল্লাহর নবী যখন বললেন এই কথা যে তোমরা আমলের উপরে নির্ভর করো, আমার উপরে নির্ভর করো না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথাটা তিনি স্মরণ করলেন। তিনি তো সবসময় আমল করতেন। তার স্বামী আলীকে ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমি যখন মৃত্যুবরণ করব আমি দুনিয়াতে বেশি দিন থাকবো না, আমার মৃত্যুর সময় চলে আসছে, তবে তোমার কাছে আমার অনুরোধ, আমি যখন মৃত্যুবরণ করব তখন বেশি সংখ্যক লোককে খবর দিবা না, অল্প সংখ্যক লোকদেরকে খবর দিবা। কেননা সবাই যদি এসে জড়ো হয়, আমাকে দেখে তারা মনে করবে যে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটা মোটা ছিল, এরকমের ছিল। কেননা বেশি সংখ্যক লোককে দাওয়াত দিবে না এবং আমাকে গভীর রজনীতে দাপন কাপনের কাজ করবে এবং অল্প সংখ্যক লোকদেরকে খবর দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার এই কথা অনুযায়ী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করলেন তখন তিনি বেশি সংখ্যক লোকদেরকে খবর দিলেন না, অল্প সংখ্যক লোকদেরকে খবর দিলেন। এখানে কিন্তু একটা শিক্ষার বিষয় আছে, কেননা আমরা দেখছি অনেক সময় মহিলারাও মারা যায়, কিন্তু দেখা যায় মাইকিন করে, বিভিন্ন সরাসরি করে, দেখা যায় লোক জড়ো করে। আসলে এটা কিন্তু একটা শিক্ষা, এটা কিন্তু আসলে জায়েজ না, ইসলামে সমর্থন করে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অল্প সংখ্যক লোকদেরকে খবর দিলেন এবং রাত্রবেলায় তার কবর খুঁজলেন। কবর খুঁজলেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খোঁজার পরে তিনি খালি শরীরে কবরে নেমে কবরকে বলতে আছেন, কবর রে তোর বুকে কারে রাখবো জানিস? তোর বুকে যাকে রাখবো তিনি হচ্ছেন হযরতে হাসান হোসাইনের মা। খবরদার কোনো বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ আসে না। এইবার আবু যর গিফারি আবারও বললেন, কবর রে তোর বুকে কারে রাখবো জানিস? তোর বুকে যাকে রাখবো তিনি হচ্ছেন জান্নাতের মহিলাদের সর্দারিনী। খবরদার কোনো বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ আসে না। এইবার আবু যর গিফারি তার গায়ে যত শক্তি ছিল সমস্ত শক্তি দিয়া তিনি বললেন, হে কবর, তোর বুকে কাকে রাখবো জানিস? তোর বুকে যাকে রাখবো তিনি হচ্ছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের মহিলাদের সর্দারিনী, তাকে তোর বুকে তোর কাছে রাখবো, খবরদার কোনো বেয়াদবি করবি না।
এইবার কবর থেকে মানুষের মতো গম্ভীর আওয়াজে শব্দ আসলো, হে আবু যর গিফারি শোনো, আমি হাসান হোসাইনের মা আমি চিনি না, আলীর স্ত্রী হিসাবে আমি চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারি হিসাবে আমি চিনি না, বিশ্বনবীর জননী হিসাবে আমি চিনি না। আমার কাছে যেই ব্যক্তি আমল নিয়ে আসবে সে আমার এই কবরে আমার বুকে সে শান্তিতে থাকতে পারবে। আর যদি আমল যদি খারাপ হয় তাহলে এই কবরের মাটি এক পাশের মাটি চাপ দিবে, অন্য প্রান্তে চলে যাবে, আবার অন্য পাশের মাটি চাপ দিবে, অপর প্রান্তে চলে যাবে। এভাবে keyamat পর্যন্ত ফিসতি থাকবে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে তিনি রোদন করে করে তিনি বিদায় হয়ে গেলেন। সেখান থেকে জীবনে আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে আর ঘর সংসার করলেন না।